আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এলাম রাশিয়ান সালাদ। রাশিয়ান সালাদ তৈরি করতে আমার কী কী লাগবে দেখুন। শসা কিউব করে কেটেছি, টমেটো, গাজর, মরিচ কুচি, এখানে আছে সবুজ এবং ইয়েলো কালারের ক্যাপসিকাম। আপনারা চাইলে লাল ক্যাপসিকামটাও দিতে পারেন, ব্রকলিও দিতে পারেন হাফ সিদ্ধ করে। এটা লেটুস পাতা, আপেল, আঙ্গুর, তারপরে আনার। এটা আপনাদের পছন্দ অনুযায়ী পরিমাণটা আপনাদের কাছে, যে আপেলের কিউব করে কাটা, আঙ্গুরটাকেও এরকম একটা আঙ্গুরকে তিন চারটা টুকরা করবেন। আর এই যে পেঁয়াজ সব কিউব করে কেটে রেখেছি। আর একটা কথা, সালাদটা যখন খাবেন সব কিছু এভাবে রেডি করে রাখবেন, আর যখন খাবেন ঠিক তখনই হলো মাখাবেন, তাহলে ভালো হয়, না হলে পানি ছেড়ে যাবে। তো যাই হোক, এর মধ্যে আমি আরও দিব, যখন মাখাবো তখন আপনাদেরকে ভিডিও করে দেখাবো। এখন আমি বলে দিচ্ছি, দিব বিট লবণ পরিমাণ মতো, নর্মাল লবণ, খাওয়ার লবণটা পরিমাণ মতো, তারপরে গোলমরিচের গুঁড়া, জিরার গুঁড়া, তারপরে দিব পুদিনা পাতা বাটা। আপনার অনেকে টক দই দেয়, টক দইও দিতে পারেন, মেয়োনিজ, এইগুলি দিলেই যথেষ্ট। পরিমাণ মতো দিবেন। এবং এটা তো খুবই স্বাস্থ্যকর, যারা ডায়েটিং করছেন তারা এটা খেতে পারেন। এটার সাথে চিকেনও দিতে পারেন, তো আমরা চিকেন দিব না আজকে, এটা যেহেতু রাশিয়ান সালাদ হচ্ছে। এখানে অনেকে বাদামও দেয়, এখন আপনাদের ইচ্ছা অনুযায়ী আপনারা ঘরোয়াভাবে যেটা করবেন সেটাই দেখবেন। রেস্টুরেন্ট থেকে অনেক ভালো লাগবে এবং অনেক স্বাস্থ্যসম্মত সালাদ খেতে পারবেন। আপনারাও এইভাবে তৈরি করে ফেলবেন। মাখানোর সময় ভিডিওটা করব আবার, আপাতত আমি কেটে এভাবে রেখেছি। এখন আমি সালাদটা মাখাচ্ছি। এখানে পুদিনা পাতা আর ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। তারপরে পেঁয়াজের কিউব কাটাটা, লেবুর রস দিচ্ছি।
হ্যাঁ, আছে, ওই যে হোয়াইট কালার একটা। না, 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 টি টেবিলটা আছে না আমাদের?
সোফার টি টেবিল ওইটা নিচেই আছে দেখেন।
কোহিনূর ভাবি, একবারে বলো কি লাগবে, বারে বারে তো যাবে না।
প্লাস্টিকের ভিতরেই ভরা আছে মনে হয়।
তোমার এটা রাখতে দুটো জিনিস লাগবে।
এখানে আঙ্গুর, আপেলগুলা আর লেটুস পাতাগুলি মিশিয়ে ফেলছি।
আচ্ছা, সবই লাগবে, মানে অনেক এলোমেলো অবস্থা তো, সবই লাগবে।
এখানে আমাদের প্রোগ্রাম হচ্ছে, সবাই খুব মজা করছে।
আপনাদের ভাবে কিচ্ছু করতেছে না, দাঁড়ায় দাঁড়ায় শুধু লাইট দিতেছে, কোনো কাজের না।
মেয়োনিজটা দিয়ে দিচ্ছি। মেয়োনিজটা প্রায় আমি 3 ভাগ দিয়ে দিলাম এই বয়মটার, কারণ সালাদ তো অনেকগুলি। এবার হাত ধুয়ে আসবো নাকি?
চামচ দিছিলাম তো।
দেখা যাচ্ছে।
কাটতে হবে ভিডিও, বুঝছো? ভয়েস ওভারও দেওয়া লাগবে।
মাখানো হয়ে গেছে। এখন আমরা একটু লেটুস পাতা দিয়ে ডেকোরেশন করছি। এটা আরও ডেকোরেশন করা যায়, কিন্তু আপাতত এটাই থাক, যেহেতু সবাই খাওয়া শুরু করে দিছে, খাবে। তো আল্লাহ হাফেজ।